আওয়ামী লীগ ব্যান্ড করে দিয়েছে আওয়ামী এখন মাঠে নাই আওয়ামী কাজ করতে পারবে না তাই নিজেরাই খুনো খুনি করছে আবার সেই খুনো খুনি একজন আরেকজনের গুলি করে মারে তো তখন আবার তার জন্য হাজারিও করে দেখা যায় যারা মারে তারা যেন আরও জোরে বেশি হাজারি করছে সেটা আপনার এই একটা ঘটনা থেকে আপনার দেখতে পাচ্ছেন যে সেখানে যে সমস্ত হত্যাকাণ্ড এখন তার নিজেদের মধ্যে ঘটছে সেখানে যারাই মারছে তারাই আবার দেখি সমবেদনার জন্য এগিয়ে যাচ্ছে আর সে আকুল হয়ে কাঁদছে আর যত হত্যাকাণ্ড পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা সাংবাদিক আইনজীবী একের পর এক সেই ষোলো জুলাই থেকে যে হত্যাকাণ্ড শুরু করেছে এবং যখন আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করলাম তাদেরকে কাজ করতে দিল না ইনুস কেন দেয়নি তার কারণ এই হত্যাকাণ্ডের সঙ্গে সে নিজে জড়িত তার মেটিকুলার ডিজাইনেই হত্যাকাণ্ড ঘটেছে এবং এখনও যা ঘটছে সেটাই ঘটছে কিন্তু একবার এই সন্ত্রাসী জঙ্গিদের জেলখানা থেকে মুক্তি দিয়ে যখন তাদের হাতে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছে কি আওয়ামী লীগ ধ্বংস করতে আওয়ামী লীগ তো এখন ঘর ছাড়া বাড়ি ছাড়া চাকরি হারা ঘর বাড়ি হারা সব হারা কারণ আওয়ামী লীগে না পেয়ে নিজেরা নিজেরা খুনুখুনি করবে এবং সেটাই এখন শুরু হয়ে গেছে আর যে নির্বাচনের তফসিল দিয়েছে তারপরে তো আরও তাদের খুনুখুনি আরও বাড়বে নিজেদের মধ্যেই বাড়বে কিন্তু জুলাই মাসে যাদের যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দিয়েছে ইন্টেমনিটি অর্থাৎ দায় মুক্তি আর আওয়ামী লীগের নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা তো আপনার ক্ষতি যারা করছে তাদেরকে ছেড়ে দিয়ে দূরে পয়সা কান্দ্রে তো চলবে না যতজন মানুষ একসাথে ঘর বাড়ি যাচ্ছে সবাই যদি একজোট হয়ে নামেন এই সন্ত্রাসীরা তারা যাবে কোথায় এই জুলুমবাজরা যাবে কোথায় হ্যাঁ আমি জানি এখন আইনের শাসন নাই বিচার ব্যবস্থা নাই কিচ্ছু নাই আপনি মামলা করতে গেলে মামলা করতে না উল্টো যে মায়ের খায় তার বিরুদ্ধে মামলা দেয় যে মারে তাদের মাথায় করে নাচে কিন্তু এর খেসাও তাদের দিতে হবে আওয়াম ব্যান্ড করে দিয়েছে আওয়ামী লীগ এখন মাঠে নাই আওয়ামী লীগ কাজ করতে পারবে না তাই নিজেরাই খুনোখুনি করছে আবার সেই খুনো খুনি একজন আরেকজনকে গুলি করে মারে তো তখন আবার তার জন্য হাজারিও করে দেখা যায় যারা মারে তারা যেন আরও জোরে বেশি হাজারি করছে সেটা আপনার এই একটা ঘটনা থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে যে সমস্ত হত্যাকাণ্ড নিজেদের মধ্যে ঘটছে সেখানে যারাই মারছে তারাই আবার দেখি সমবেদনার জন্য এগিয়ে যাচ্ছে আর সে আকুল হয়ে কাঁদছে আর যত হত্যাকাণ্ড পুলিশ হত্যা আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা সাংবাদিক আইনজীবী একের পর এক সেই ষোলো জুলাই থেকে যে হত্যাকাণ্ড শুরু করেছে এবং যখন আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন করলাম তাদেরকে কাজ করতে দিল না ইনুস কেন দেয়নি তার কারণ এই হত্যাকাণ্ডের সঙ্গে সে নিজে জড়িত তার মেটিকুলাস ডিজাইনেই হত্যাকাণ্ড ঘটেছে এবং এখনও যা ঘটছে সেটাই ঘটছে কিন্তু একবার এই সন্ত্রাসী জঙ্গিদের জেলখানা থেকে মুক্তি দিয়ে যখন তাদের হাতে অস্ত্র দিয়ে মাঠে নামিয়েছে কি আওয়ামী লীগ ধ্বংস করতে আওয়ামী তো এখন ঘর ছাড়া বাড়ি ছাড়া চাকরি হারা ঘর বাড়ি হারা সব হারা কারণ আওয়ামী লীগে না পেয়ে নিজেরা নিজেরা খুনোক্ষি করবে এবং সেটাই এখন শুরু হয়ে গেছে আর যে নির্বাচনের তফসিল দিয়েছে তারপরে তো আরও তাদের খুনি আরও বাড়বে নিজেদের মধ্যেই বাড়বে কিন্তু জুলাই মাসে যাদের যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদেরকে দিয়েছে ইন্টেমনিটি অর্থাৎ দায় মুক্তি আর আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা তা আপনার ক্ষতি যারা করছে তাদেরকে ছেড়ে দিয়ে দূরে পয়সা কান্দ্রে তো চলবে না যতজন মানুষ একসাথে ঘর বাড়ি পুড়িয়েছে সবাই যদি একজোট হয়ে নামেন এই সন্ত্রাসীরা তারা যাবে কোথায় এই জুলুমবাজরা যাবে কোথায় হ্যাঁ আমি জানি এখন আইনের শাসন নাই বিচার ব্যবস্থা নাই কিচ্ছু নাই আপনি মামলা করতে গেলে মামলা করতে না উল্টো যে মায়ের খায় তার বিরুদ্ধে মামলা দেয় যে মারে তাদের মাথায় করে নাচে কিন্তু এর খেসাও তাদের দিতে হবে